ও তোমার ওই হাসিতে, ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন,
হলো ধন্য জীবন।
হো আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো একদম সকাল সকাল ভিডিও স্টার্ট করছি। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের আবহাওয়া চারপাশে কীরকম। আর হচ্ছে আমরা অনেকক্ষণই বাড়ি থেকে বাড়াইছি আর কি, রাস্তা হাঁটা। তারপরে একটা দিদির বাড়িতে আসছিলাম, আর সেখান থেকে আমরা নিয়ে নিয়েছি অনেকগুলো কই রে চালতা, চালতা পাঁচকল আমাদের বলে, আমাদের ভাষায় আমরা কই পাঁচকল, আর এমনি চালতা। তো বড়দি, ছোটদি, আমি তিনজনেই এখন যাচ্ছি আমরা বাড়িতে। তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, তোমরা কিন্তু দেখতে থাকো। রসুন রসুনগুলো করে দুটো রসুনও দাও তো সিদ্ধ। ছেঁকা বানাবো, ছেঁকা বলে আটা বানাবো, মানে রসুন দিয়ে দিই। বালি বড়াই নিয়ে লঙ্কা কিছু বোঝা যায় না, খুব সুন্দর। পেঁয়াজ নাই রে, বাবা না কবে বলে আর দুজন ঢোকো। কে বাবা? এ মা মা পিঁয়াজ দে নাই, পিঁয়াজ ছাড়া তো একদমই টেস্ট লাগবে না। উগুড়ি আনো, জমি পিঁয়াজ উগুড়ি আনো। বাবা যাও দোকানে যাক, এক পোয়া পিঁয়াজ নিয়ে আসুক, যাও। বাড়ি এসে কি কাহিনী শুরু করে দিয়েছি তোমরা তো দেখতেই পাচ্ছ। আজকে আমরা সকাল সকাল পিকনিক খাবো। আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বরের এটা ভিডিও। অনেকে বলো দিদিভাই তোমার ভিডিও কবেকার বুঝতেই পারি না, তো এটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর। আমার ভিডিও কিন্তু বেশি ডিলে চলে না, একদিন দুদিন ডিলে চলে। হ্যাঁ, তো যাই হোক, এই যে দেখো পেঁয়াজ ছিল না, তোমরা দেখতে পেলে আমি কিভাবে চিল্লা হাল্লা করছিলাম। আর বাবা কিন্তু গেছে দোকানে পেঁয়াজ নিয়ে আসতে, মানে হালকা নিয়ে আসবে, পরে বাজার থেকে নিয়ে আসবে। আর মা বললো যে যেগুলো জমিতে আছে সেগুলো নিয়ে আসো, তো দুই তিনটে নিয়ে আসলাম। এই যে দেখো কিছুই বাড়ায় নাই, মানে ফালতু পেঁয়াজগুলো মানে তুললাম আর কিচ্ছু বাড়াইলো না। তো আজকে আমাদের একটু অন্যরকম খাওয়া দাওয়া হবে সকালটা। আজকে হচ্ছে ছোটদির মানে ওর দিদির হচ্ছে মানে ইচ্ছে এরকম খাওয়ার, তো ওর আজকে মানে কি বলবো আর ওরই জন্য আজকে এই খাওয়াটা আমরা সবাই মিলে খাবো। কিন্তু প্রচণ্ড টেস্ট লাগে কিন্তু এই খাওয়াটা খেতে। তো দেখো আমি গ্যাসের মধ্যে ফুলকপি বসিয়ে দিয়েছি, আর দিদিরা চৌকার মধ্যে সেই ভাত। তো কি ভাত দেখতেই পাচ্ছ তোমরা, তো ওই ভাত বসিয়ে দিয়েছে। তো দেখো আমি কিন্তু ওই ফুলকপির সাথে সাথে সোয়াবিনও ভেজেছি, মানে অনেক রকম ভাজা আছে আজকে। তার মধ্যে দিদি শীতল মানে শীতলের আওটা করতে চাইছিল, তারপর সেই আওটা আর করা হয়নি। তো ভাত নামায় নামানো হয়েছে। এখন দেখো আলুগুলো আমি এক্সট্রা করে আলাদা করে দিচ্ছি, কারণ আলুগুলো বেগুন পোড়া আর আলু সেদ্ধ, তো দুইটা মিক্সড করে আমি এখন ছানবো। আর এই বেগুন পোড়া দিয়ে আলু সেদ্ধ তোমরা যদি ছানো এত টেস্ট লাগে, এত টেস্ট লাগে কি বলবো আর। আর আজকে সকালের আবহাওয়া মানে খুবই মানে মানে মেঘজনক, তো তোমরা চারপাশে তো দেখতেই পাচ্ছিলে সকালবেলা।
সো বন্ধুরা দেখো আমাদের এখন খাওয়া দাওয়া স্টার্ট হবে। মার ভাত, মার ভাত, এই যে দেখো শুটকা, লম্বা করে তবু আর কি।
দিয়ান বসে যাও,
স্ট্যান্ড কোনো কথা বলবো না।
বসো বসো দিয়ান বস, তারপরে দাদা বসবে।
ও আমার ক্যামেরা স্ট্যান্ড।
এই তোমার তিনজনের তিনটে ওই আরো আলু আছে রে,
গরম জল করছেন না,
আমি তো অল্প ভাত খাবো।
অল্পই দেওয়া হচ্ছে।
কোথায় আমার ভাতটা?
হ্যাঁ হয়েছে। খাবার সময় নোংরা কথা নয়।
এমন এমন চট ছড়াবো না,
এমন এমন চট চড়াবো না, জুতা খুলে দেওয়া হবে, জুতা খুলে দেওয়া হবে।
জুতোগুলো দিয়ে
কবে ছি দিদি ভাই, জুতো পরে তুমি কিভাবে খেতে দিবে?
অপমান
দেখ ঝাল আছে, খাইতে পারবি কি পাবি না, তারপর
শুটকে শুটকে দে নাই।
দাঁড়া রই।
আমরা কতদিন পরে হ্যাঁ
আলু সালানটা খাই দাও কেমন টেস্ট হয়েছে, তারপরে কথা। এই তোমরা ছাগলে শুকিয়ে দিন।
তোর মা বসে কইতে পিঙ্কি, তোর মা কই বসে?
তাও বসতে তো পাতা আছে রেডি।
আমরা কি কি বলছিলাম না বলছিলাম সেটা তোমাদের একটু ভয়েসে শোনালাম। তো সর্দির যেহেতু পছন্দের খাবার আজকে তৈরি করা হয়েছিল, তো দিদি তো মানে আগেই খেতে বসে গেছে আর অলরেডি খাচ্ছেও, তোমরা দেখতেই পাচ্ছ। তো বাবুদেরও সবাইকে বসিয়ে দিয়েছি, আর এখন আমরা হচ্ছে বসবো। আমি প্রথমে দিলাম সবাইকে, সব দিয়ে নিয়ে মানে ওদের হাফ হাফ খাওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু আমি বসেছি দেখো। আর তারপরে মা বলছে দাঁড়াও, ছোট জামাইবাবু আসার কথা আর কি, যদি এইদিকে কাজ থেকে আসে তাহলে মা হচ্ছে জামাইবাবুর জন্য আলাদা করে রাখছিল। হ্যাঁ, আর সত্যি কথা বলতে এই কলার পাতার মধ্যে, হ্যাঁ, এই মার ভাত, এটা কিন্তু মার ভাত না, এটা মার ভাতই, কিন্তু এটাতে না আমরা হচ্ছে লাউ শাকের যে ডগা হয়, লাউ শাকের ডগা পাতা সব আমরা দিয়েছি, ওখানে আলু দিয়েছি, আরও অনেক কিছু, সিম থাকলে সিম দেওয়া যায়। তো পুরো মার ভাত করার পর সেগুলোকে বের করে সেই লাউ ভাতে, এটাকে বলে আর কি লাউ শাক ভাতে, তো ভাতটাকে আলাদা মানে নিতে হবে। আর যেগুলো তোমরা দিবে মাখার জন্য, তো সেগুলো এক্সট্রা করে তোমরা আলাদা আলাদা করে মাখতে পারো। আমি আবার পেঁয়াজ মরিচ ভেজে মানে ভেজে রাখছি, তারপর ওই ভাজাটা দিয়ে মাখছি। এত টেস্ট, এত টেস্ট, মানে কি বলবো আর, সত্যি কথা মনে হয় যে অমৃত খাচ্ছিলাম। দিদি একটু মানে সত্যি একটু আগে বলছিল যে কি খাইলাম, মনে হয় অমৃত আর কি। তো সত্যি কথা বলতে ওরকম অমৃতর মতনই লাগছে পুরো। মাছ মাংস ফ্রাইড রাইস, তোমাদের যা খাবার আছে এটার সামনে ওই খাবারগুলো কিছুই না। তো আমাদের তারপর লাস্টে আর সেদল করা হয়নি, এত কিছু ছিল, মা বকা দিচ্ছিলো, হ্যাঁ তোমরা শুটকাও খাবেন শীতল খাবেন, পেট খারাপ হয়ে যাবে দেখবেন। তো তার জন্য আর শীতল দিদি করেনি। তো ওই শুটকাটায় পুরো এমন ছানা ছানছে, মানে কি এত টেস্ট কি বলবো আর। আলু ছানা, ফুলকপি ভাজা, সয়াবিন ভাজা, শুটকা, এমন তো এই যে লাউ শাক ডাঁটা, লাউ শাক, এগুলোই ছিল। তারপরে দেখো এখন এখন আমরা তিনজন মিলে বসে গেছি। আমরা হচ্ছে আটা মানে হচ্ছে চালের গুঁড়া, তো চালের গুঁড়া হচ্ছে মিক্সিতে সর্দি হচ্ছে গুঁড়া করছিলো, আর আমরা দেখো এইদিকে মানে চালাচ্ছিলাম আর কি। তো এই যেটা মিক্সিতে করা হচ্ছে এটা কিন্তু আমার বিয়েতে পড়েছে দানে। প্রথমে একটা বের করেছি, ওটা একদিন আমি ব্যবহার করেছিলাম আমরা, তো তারপর দেখি আর কাজ হচ্ছিল না। তারপর দেখো আরেকটা নতুন বের করা হলো। তো দেখো এখন এগুলো করছি কারণ একটু পিঠে আর কি বানাবো। হ্যাঁ, পিঠেটা কিন্তু আমি বানাবো। তো দেখো এই যে দেখো পিঠে ফার্স্ট টাইম, মানে মা কিন্তু গোলাটা গুলিয়ে দিয়েছে, আমি শুধু ভাজছি আর কি। তো ফার্স্ট টাইম দেখো এটাকে কি বলে, কি পিঠে বলে, নাম ভুলে গেছি। তো সেই পিঠেটা আমি এখন বানাচ্ছি। হালকা মানে একটা নারকেল ছিল, সেই নারকেলটাই আর কি গুড় দিয়ে তৈরি করে সেটাই আর কি দিচ্ছিলাম। আর এই যে দেখো পিঠে ভাজতে ভাজতে মানে দিদিরা কিন্তু সামনে খাচ্ছিল, তো আমার আর লোভ সামলাচ্ছে না। আমি যে বাড়ির বউ, আমি ভুলেই গেছি যে বাড়ির বউ, দিদিরা তো মানে বাপার বাবার বাড়িতে আসছে, ওরা খাইতে পারে, আমি তো খাইতে পারি না। আমারও কিন্তু টুক করে নিয়ে মুখে দেওয়া শেষ। হুম, তো যাই হোক, আমার কিন্তু শ্বশুরবাড়িতে ওরকম কিছু এগুলো মানে যে আমি কিছু ভাজাভাজি করে খেতে পারবো না বা এই তো পিঠে ভাজার সময় কিছু খেতে পারবো না, এরকমটা না, খেতে পারি, মানে আমার শাশুড়ি মা কিছু বলে না, হয়তো বা অন্যরা অন্য কেউ দেখলে হয়তো বা বলতে পারে, কিন্তু মানে আমার শাশুড়ি মা কিছু বলে না আর কি, এটাই বলবো। তো এই যে তারপর জুতো পরে রান্নাঘরে ঢোকা, তো এগুলোও আর কি কিছু বলে না। তো আমার শ্বশুর বাড়িতে বেশি একটা নিয়ম নেই, তোমরা যারা যারা অনেক অনেক নিয়ম বলো আর কি, তো গ্রামে হতে পারি, মানে আমরা গ্রামে থাকতে পারি, কিন্তু একটু মডার্ন আর কি, মানে ধরতে পারো মডার্ন না, মডার্ন দেখো নিয়মকানুন করলে যে সে মডার্ন না, না করলে মানে করলে যে সে মডার্ন না, না করলে যে মডার্ন সেটা না, মানে এগুলো নিয়ম অতটা ধরে না আমার শাশুড়ি মা আর কি। তো দেখো দুই বোন এইদিকে পিঠা খেতে পুরো লেগে পড়েছে, তাও আবার সবজি দিয়ে খাচ্ছে। ওই জন্যে বললাম না যে এদের এদের দেখা দেখে আমারও তখন খেতে ইচ্ছে গেছিলো বলে টুপ করে একটা নিয়ে খাইছি। তো অবশ্য অনেক বাড়িতে মেয়ে আর ছেলের বউয়ের মধ্যে অনেক পার্থক্য, অনেক তফাৎ করে অনেক শাশুড়ি, অনেক শ্বশুরবাড়ির লোকজন। তো যাই হোক আর কি বলবো আর। তো এখানে এরা খাচ্ছে, আর এখন কিন্তু মা ভাজছিল, আমার কিন্তু ভাজা, আমি অর্ধেক ভাজার পরে মা কিন্তু চলে আসছে ভাজার জন্য। হুম, তারপরে দেখো এখন কিন্তু অন রাতে আমি ভিডিওটা শ্যুট করছি, সর্দি কিন্তু বাড়ি চলে গেছে, কারণ দিদি দু তিন দিন হয় দিদির আয়ু শেষ, দিদি বাড়ি চলে গেছে, আর বড়দি আছে। আর জামাইবাবু আসবে কাল, কারণ জামাইবাবু অনেক দূর থেকে আসবে তো <clears throat> তার জন্যে আর কি। তো এখানে দেখো আমরা চলে এসেছি আমার মাসি শাশুড়ির বাড়ি, মানে মাসি শাশুড়ির বাড়িতে পিকনিক করতে। তো এখানে দেখো নতুন বউ, নতুন বউ দেওর, তারপরে হচ্ছে ওই দিদি, মানে মাসি শাশুড়ি দুই মেয়ে, তো ছোটো মেয়ে তো এখনও বিয়ে হয়নি, হবে রিসেন্ট। আর বড় দিদি আসছে, যে বড় দিদি, বড় দিদির বর ছেলে, তো আমরা আমরা সবাই মিলে পিকনিক হচ্ছে। মা আর আমি আসছি, দিদিদের আসতে বললাম, ওরা বলে আর ভাল লাগছে না। তো দেখো এই তো খাওয়া দাওয়া, এখানে আবার হচ্ছে কবিতরের মাংস দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। আমি কবিতর খাই না, কারণ আমার প্রচণ্ড সর্দির অ্যালার্জি। তো পিকনিক শুরু হয়েছে, ওরা সবাই কেকও কাটা হবে আর কি বারোটার সময়, কিন্তু আমরা অতক্ষণ থাকবো না, আমরা বাড়ি চলে যাব। তো তার জন্যই দেখো মা খেতে বসেছে, আর আমি কিন্তু খাবো না। এই যে দেখো কবিতরের একদম পাতলা পাতলা ঝোল, মানে এই দেখে কাদের কাদের খেতে ইচ্ছে গেছে অবশ্যই কমেন্ট করো। অনেক কিছু ছিল আইটেম আর কি। তো মাসি এখন দেখো এইদিকে খেতে দিচ্ছিলো, মেসো মা, তারপরে এইদিকে আরও সবাই খেতে বসছে। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে কিন্তু দেখা হচ্ছে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।